বছর শেষে চৈত্র মাসে তখন বাবার ওরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
সেই সকাল থেকে দেখতেছি এখন পর্যন্ত আসার নাম নাই। ইস, কেমনে দেখতে হইব? না কি বোসা হইব না চোখ হইব? গায়ের রং কি ফর্সা না কালা? আইলে দেখা যাব না, কিন্তু এত দেরি
কি হইছে?
না। গাছটা অনেক বড় হয়ে গেছে তো, এটা জানি কবে বুনছিলাম ভাই?
ও, আমি তো তোমার কইলাম যে বাইরে বাইরে না, ঘরেই থাকো।
ঘরেই তো আছিলাম, আর কইস নাই গাছ হয়ে যে এই খেজুর ডাব গাছ না, মানে ডাব ধরছে কিনা তাই দেখবার লিগাইছিলাম।
ও, ডাব দেখবার লেগে আইছিলা। তাহলে তুমি তো সবকিছু রাইখা হাতা। আচ্ছা আপু, একটা কথা কই।
কি ক?
15 বছর কি অনেক দিন? এক সপ্তাহে শেষ করা যাবে না?
যাব কি রে? দাঁত কেলাইস না, দাঁত কেলাইস না। 15 বছরের ভূত তোর মাথার ভিতরে ঢুকছে না? তোরে তো সকালবেলাই কইছিলাম যে আর 15 বছর পর তোর বিয়া দিমু, হেই ভূত ঢুকছে মাথায় না? কইতে দে আব্বারে। আব্বা
না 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 না, চুপ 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 চুপ।
ঠিক আছে, তাহলে তুই এই যে আমার এই দিকটা খেয়াল রাখিস, বুঝতে পারলি?
ঠিক আছে,
দাঁড়া, নাহলে কিন্তু 15 বছর কি মেলা দিন।
আবার আবার চুপ কর।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলি হয় অভিমানে ঝরে যায়, যদি ফুলগুলি হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো। গান গাইতে গাইতে আর কইস না, গান গাইতে গাইতে গলাটা ব্যথা হয়ে গেতেছে, আর এদিকটা মাছি দাঁড়াইতে দাঁড়াইতে অবস্থা শেষ।
পরে পড়াইও। আল্লাহ, বিস্কুট দিয়ে সকালে থেকে সাজাইতাছো, ড্যামেজ যাবো কেন?
ডেমো তাতে সমস্যা নাই, এ নাইলে কে তোর তো যে পাহারা দিতে কইছি।
জামাইতেছে।
কি জামাই আইতাছে?
ওই তুমি যাও না,
এক মিনিট এক মিনিট, শুন শুন, জামাই আইতাছে। এই চিকনা না মোটা না বুড়িয়ালা, কোন রকম দেখতে, লম্বা না খাটা?
আইলা হরে দেখো।
আইলে পরে দেখবো মানে তাহলে তোরে পাঠাইছি কেন? হ্যাঁ, তোর 15 বছর মনে আছে? কমু আব্বারে ক ক জামাই দেখতে কেমন?
না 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 না,
ওসা না এইটুকু না এইটুকু, কোনটুকু? হ্যাঁ কত ওসা, মানে এরকম করে দেখার লাগে না এরকম করে দেখার লাগে?
ওসা তোমার এই যেরকম করে দেখতে আমি যেভাবে দেখি তোমারে।
কার পাল্লায় পড়লাম রে, তো কিছুই ঠিক মতো কবার পারতেছে না, খুব তো চিন্তায় পড়ে গেছি,
ও আবার খাইতেছো কেন?
টেনশনে কিছু করমু আইতাছে না।
ঘন্টা দিয়ে রাখো, আমি দেখাই দেব।
হ্যাঁ আব্বারে ডাক, আব্বারে ডাক, ক ক
আব্বা আব্বা কই গেলা?
বন্ধ,
আহো
ওইটা লজ্জা ভালো লাগবো। আব্বারে ডাক দে।
আব্বা আব্বা, ঘর থেকে বাইরে হও, বড়াইতেছে।
ওরাইতেছে, তাহলে তোমারে ডাক দে।
আব্বা আমি এখানে বয়ে রইছি, আমি কামাই গাইতেছি, তোমার কাছে বয়ে রইছি।
এই যে এই জায়গায়।
ও এখানে বসে আছি, না বসে থাকা লাগবে, যা ভেতরে যা, ভেতরে যা।
হ্যাঁ
তোর ডাক দিলে আসিস।
ডাক দিলাইব,
হ্যাঁ ডাক দিলে
আহো
যাইতেছি আব্বা, যাইতেছি। আব্বা তাড়াতাড়ি ডাক দিও। হ্যাঁ যাইতেছি।
যা, ঘরে যা।
আয় আয়
আইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসে পড়েছেন, বসেন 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 বসেন।
আব্বা আব্বা বাহ আব্বা,
আব্বা আসসালামু আলাইকুম।
এইটা আপনার ছেলে?
এই যে ছেলে না আমার আব্বা, ওই যে কইছি না যে হ্যাঁ আমার আব্বা। আব্বা 3 দিন ধরে না খেয়ে রয়েছি, এই হলো জিয়াবত দেখে আপনারও খাবার দিই নাই।
আব্বা
এখন দেখি বিস্কুট আর হইলো এই চানাচুর। আব্বা হ্যাঁ আব্বা,
আব্বা, খিদার সময় একটা মাছ বেড়ে গেলেও খিদা নিবারণ হয়।
তা ঠিক করছিলাম আব্বা। তাহলে শুরু করি আব্বা, খাই। কোনটা খাম আব্বা? একটা বিস্কুট খাই। খাবার জিনিস নষ্ট করবার নাই, দানা জিনিস খান আব্বা। এই যে এ বলে নেন আব্বা, আব্বা নেন আব্বা, আমি নিছি আব্বা।
আব্বা আপনার নেন।
আহ
মা পরি, তোমারে নিয়ে আয়।
আয়, তাড়াতাড়ি আয়, আব্বা ডাকতেছি।
চল।
আব্বা, আমি তাকে সালাম দিব না তারাই আমার সালাম দিব?
আগে তুমি দিবা।
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বয় বয় আব্বা, হ্যাঁ একটু সোজা বলেন আব্বা।
হ্যাঁ
আচ্ছা, আমি কি আপনাকে প্রশ্ন করবো না আপনারা আমার প্রশ্ন করবেন?
এই ব্যাক করলে হ্যাঁ তো আগে প্রশ্ন করব।
হ্যাঁ আমরা আগে প্রশ্ন করবো। হ্যাঁ, তা নাম কি?
কার নাম? আমার নাম, আমার বোনের নাম, আমার বাপের নাম না আমার মায়ের নাম?
আমি কই শোনো, যখন তোমার দেখবার আছে তাইলে তোমার নামই, এখন তোমার নাম বলো।
আমার থেকে তো তোর অভিজ্ঞতা বেশি রে, তোর দিন তো 15 বছর দেওয়া ভুল হয়েছে, আর আগে এলো। আমার নাম হইল Toma.
Toma, তাহলে তো অর্ধেক মা ওই এই রইছ। কি কন আব্বা?
মা মা মা,
বলো বলো, আমার মা। তা ভাই সাহেব, হ্যাঁ ওই মেয়ের মায়ের তো দেখতাছি না, উনি কনে গেছে?
ওই আমার শালার বাচ্চা হবে তো, ওই ওখানে গেছে গা।
কি কইলা? তোমার শালা না আমার মামি?
ওই হলো তোর মামি তো আমার শালার বউ।
না সত্যি কথাটা কই দিন।
না না না, ওটা
এই যে সবার সামনে এক দাঁত বাই করে হাসতে নাই,
আম্মা আম্মা একটু খারান তো দেখি।
কই খারামো? মাটিতে খারামো না চেয়ারের উপরে খারামো না টেবিলে?
না না এই আমি খারান একটু।
মাটিতে।
আচ্ছা দেখবেন, এই যে
তাই আম্মা এই সেলার কামিজ পরা দেখলাম তো, আম্মা একটা শাড়ি বইরাইলি বেড়ে আমি আরো ভালো করে দেখতাম আমার আম্মারে কি বা দেখা যায় একটা শাড়ি।
এই কথা আমি এখনই আইতেছি।
ও
সর সর,
আব্বা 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 আব্বা
হ্যাঁ, আপনার বস বস।
আব্বা বহেন বহেন আব্বা।
আব্বা দেখছেন পাগলা মিটা রয়েছে কোনে, এটা কি সকলেই বুঝবো?
না আব্বা, আমি আর আপনি ছাড়া কি বোঝেন আব্বা।
আমি না শরমে ভাঙ্গা পড়তেছি।
এই যে এগুলা কিন্তু মানুষের সামনে আর কোন যাবো না,
মানুষের সামনে কোন যাবো না, আমার থেকে তোরই অভিজ্ঞতা বেশি। চল চল চল। বসি।
বসেন। আব্বা, আব্বা, ওই শাড়ি বন্ধু আরো বেশি ভালো দেওয়া যায় আব্বা।
হ্যাঁ আব্বা।
সত্যি সুন্দর দেখা গেছে।
ও ও আম্মা, আপনার চুল দিয়ে একটু দেখি।
চুল দেখবেন? এই যে দেখেন, এই যে চুল, পার্লার থেকে সুজাগুলা বেঁকা বানিয়ে নিয়ে আইছি 5000 টাকা দিয়া, বুঝছেন? কুত্তার লেজের মতো যতই ঘি দিয়া টানেন সুজা আইব না, মুরাদ নাই।
এগুলা কোনো যাবো না, বুঝছো?
আমি কিছু কই নাই।
আব্বা, ওই বাবা পার্লারে থেকে সাইজ আইছে না, 5,000 টাকা নিছে।
হ্যাঁ আব্বা। ও 5000 5000। হ্যাঁ
ভাই সাহেব, আপনার মাইয়া এই 5,000 টাকা দিয়ে পার্লারে থেকে সাইজাইছে। হ্যাঁ হ্যাঁ, তা আপনার বাড়ি ঘরের অবস্থা বাগা?
বাড়ি ঘরের অবস্থা আসলে আমরা টাকা গুছাইতেছি, টাঙ্গাইলে ফ্ল্যাট বাসা কিনবো।
হ্যাঁ, আব্বা, আব্বা খাইয়ে খেয়ে আরাম বাবা। আব্বা, আব্বা, মামুনি একটু হাইরে আসেন তো, দেখিস আপনার পাওটা একটু খরম ভাইয়া নাকি, একটু দেখি। এই পানির মধ্যে হাইরে আহেন, এই যে এখান একটু জুতাটা সাইডে হাঁটেন তো দেখি। হ্যাঁ আব্বা, আপনি আমার গাড়ি উঠেন কে আব্বা? হ্যাঁ
আব্বা দেখতেছি।
সুন্দর আছে, সুন্দর আছে। খরম ভাইয়া না আব্বা, মনে করছিলাম খরম ভাই নাকি না, ভালো ভালো আব্বা।
আব্বা আব্বা
কবাই লাভ ও বাবা।
তাহলে একটু নাইসাও দেখাই।
না না না, নাচন লাগবো না, আপনার নাচটা আমি দেখছি আম্মা, গানও শুনছি আম্মা। আম্মা বহেন। ভাই সাহেব, আল্লাহর রহমতে মাশাআল্লাহ আমি দেখে আমাকে পছন্দ হয়েছে আব্বা।
জি জি বলেন। তাহলে ভাইজান, আমাদের বাড়িতে তো জিয়াফত খাইলেন, তা আপনাদের বাড়িতে জিয়াফত কবে?
হ্যাঁ যাইয়েন, আপনি করে যেদিন সময় পান, আপনারা তো আবার ওই প্রোগ্রাম থাকে খালি, যেদিন সময় থাকে ওই দিন যাইয়েন। এই ধরেন আগামী শুক্রবারে যাইবেন আর কি। হ্যাঁ, তা যে কয়জনে
আগামী শুক্রবারে। আগামী
রাহেন আব্বা, কথার মধ্যে খালি বাইয়ার দান কেমনে। এই যে শুনেন, ওই যাইবেন না যে কয়জন আপনি করে না নিলেই নয়, নিয়ে জানি যান গরিবখানা।
আব্বা, ওই বাড়িতে আপনার যাওয়ার থেকে আমার যাওয়াটা বেশি জরুরি। ওই বাড়িতে বিয়ে হইলে তো আমারই থাকতে হইব, তাহলে আমার দেখাশোনা করাটা তো দরকার না, বাড়ি কেমন না কেমন।
তা তো ঠিকই।
আমার কিন্তু নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তোমারও নিয়ে যাবো।
আম্মা আমি তো আবার আপনার খালি হাতে দিবার পারি না, আপনার আমি না আম্মা 1 কোটি টাকা দিলাম আম্মা, নেন যাবেন আম্মা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্বা, আরে কইরা যাই হাসছিলাম আব্বা।
এটা এটা কি মুখ দিকে এটা দিল না ভিক্ষা দিল? যাই
কি জান কইলো 1 কোটির কথা, কিন্তু দিয়ে গেল 20 টাকা।
যাই যাই কস তাই কস, চানাচুর আর বিস্কুট দুইটা মিলা 15 টাকা নিছে, 5 টাকা তাও লাভ হইছে।
হ্যাঁ।
আব্বাই কোনে গেল? আব্বা, ও আব্বা, এ 5 টাকা লাভ হইছে।
চেহারা শান্তি ভালোই।
এই যে ভাইজান, ভাইজান।
আবার কি হইলো? হ্যাঁ, কোনো ভুলছো কইলো নাকি? দেওয়ার সময় টিয়া দিছি 20টা, ওন থেকে আবার 5টা ফেরত দিবেন নাকি গেছেন ভাই?
না না, 5 টাকা ফেরত দিতে আসে নাই। আসলে ঘটনা হলো যে আপনারা কোন বংশের সে কথা তো জানা হয় নাই।
কেন, আমরা তালুকদার বংশ।
না না, ওই তালুকদার বংশ হলে তো হবে না। আমি শিল্পী মানুষ, আমি চাই এই শিল্পী বংশ।
হ্যাঁ, আরে আমরাও শিল্পী বংশ তো।
শিল্পী আপনারাও?
হ্যাঁ, ওই যে আমার দাদার আসল 5 খাতা সম্পত্তি।
তা কেমন শিল্পী? হ্যাঁ
হ্যাঁ, আমার দাদার ওই জায়গা দেখবার লিগে আমি ছাগল রাখবার গেছি আর জায়গা এই দেখছি।
হ্যাঁ,
ওই সময় কামলারা দোয়া গান কইছে না, এবারে 15-20টা কামলা দোয়া গান কইছে, ওইরা চলে অংশ।
ও বুঝেছি বুঝেছি, মানে কামলারা গান গাইছে তাই আপনারা শিল্পী গোষ্ঠী হয়ে গেছেন।
আরে না, কি কন আপনি, তখনকার সেই আমলের কামলারা গান গেছে, সেই গান এখন খুঁজা পাবেন কোনো রেকর্ডে কোনো জায়গায় আছে? হ্যাঁ, পুরাতন গান।
বুঝছি, আপনারা ভাব শিল্পী আর কি।
হ্যাঁ তা আছি। তারপরে আমার ছেলে নজরুল সঙ্গীত গান আর কি। আব্বা
নজরুল
আমি লেখছি
ও
সঙ্গীত গান লেখেন,
হুনামু
তা একটা শোনান।
কোনটা জানি লেখছি ভুলে গেছি গে।
আব্বা না, আমার বাড়িতে যখন যাবেন না হারমোনিয়াম
হ্যাঁ হ্যাঁ হুনামু।
হ্যাঁ সেটাই ভালো, সেটাই ঠিক আছে, ঠিক আছে,
টুকি তবল শুনে দিবনি। তো ভাই যান তো যাই, বেলা গেল গা।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি।
আব্বা ভালো।